প্রেশার লো। আমি
বাবু আসসালামু আলাইকুম, কেমন আছো বাবু?
ভালো আছি।
বাবু তোমার নাম কি? রুমা। তোমার আম্মু কই? এটা তোমার আম্মু? ও, কি করো, পড়াশোনা করো বাবু?
না।
করো না পড়াশোনা? আহারে, পড়াশোনা করবা তুমি? হ্যাঁ। ও, খাইছো দুপুর বেলা? খাইছো তুমি? খাইছো না এখনো? ইস, কেউ তোমরা খাইছো না? কেউ খাইছো না এখনো?
আসলো ভাই টাকা ভাই, ঘুমাইছিলাম ভাই 4টা পর্যন্ত ভাই। ও ভাই, সাইরা সুরা টাকা লইয়া গেছে ভাই।
আচ্ছা, তোমার এই দাগগুলা কিসের ভাই?
ভাই আমার মনের দুঃখে ভাই, আমার মা নাই বাপ নাই ভাই।
হ্যাঁ
আমরা আমার বোনটা এতিম, আমি এতিম।
হ্যাঁ
ছোট থাকতে ভাই মারা গেছে ভাই।
হ্যাঁ,
এই রাস্তাঘাটে ভাই বড় হয়েছি ভাই। মানুষ
পরে কষ্টের জন্য তো আজকে দুপুরে তোমরা কেউ খাও নাই না?
আমার
বাবু তুমি খাইছো না দুপুরে?
না
হ্যাঁ, কি খাইবা কও? বিরিয়ানি খাইবা?
না, আমরা বিরিয়ানি খাই না আব্বা, বিরিয়ানি খাইলে আব্বা মনে চাইলে যদি কিছু দেন খামো বাবা, আল্লাহর হস্তে যদি দাও খাই।
হ্যাঁ, কি হয় বাবুরে কই? বাবুরে, বাবু বিরিয়ানি খাইবা তুমি? হ্যাঁ, বিরিয়ানি দেই আমি একটা। হ্যাঁ মামায় তোমার একটা বিরিয়ানি দেই, দাঁড়াও। না না, ধরো লাগতো না বাবু, তুমি এটা খাইবা? হ্যাঁ, বিরিয়ানিটা। হ্যাঁ, আর আপনি কি ওর মা? হ্যাঁ, কি সমস্যা আপনাদের?
জি, আমার সমস্যা, আমি রুগী মানুষ।
রোগী মানুষ।
হ্যাঁ, আমার
আপনার স্বামী জীবিত আছে?
না, আমার স্বামী চলে গেছে আমার ফালাইয়া, আরেকটা বিয়ে করছে। এই বাচ্চালে অনেক বছর ধরে আমি ভিক্ষা করে খাই।
হ্যাঁ,
আমার দুই সাইড দিয়ে দুইটা টিউমার হয়েছে উড়াতে, আর কিডনি একটা নষ্ট, লাংসে পানি, শ্বাসের কষ্ট, হার্টের সমস্যা, প্রেশার লো।
ইস,
আমি চলতে মলতে পারি না, আমি চলতে মলতে পারি না।
এটা তুমি দুপুরে খায়ো? হ্যাঁ বাবু,
ও বাচ্চাটাই আমার খাওয়ায় ভিক্ষা কইরা।
এই বাচ্চাটা, ইস কত সুন্দর বাচ্চা, এখন পড়া।
কি লাগে আপনার এই ভাই?
খালার বড় ভাই।
খালাতো ভাই। ও, আপনারা এই চারজনে একসাথেই থাকেন, হ্যাঁ? ও, তাইলে এই বিরিয়ানিটা বাবুর আর আপনারা দুইজন খাবেন, যেহেতু আমার এত ইয়ে নাই, ইনশাল্লাহ দোয়া করবেন যাতে দিতে পারি। আর আপনার কিছু টাকা দিতেছি, এটা দিয়ে রাত্রিবেলা খাইবেন, হ্যাঁ? ঠিক আছে? আর এটা এখন খায় ফেলবেন আপনারা, হ্যাঁ? বাবু, তুমি পড়াশোনা করবা? আপনারা সবসময় কোথায় থাকেন?
এনে পাইবেন, নাহলে চুয়াটাত পাইবেন, আমি চুয়াটাতে ঘুমাই।
চুয়াটা এদিকে ঘুমান।
মাজারও পাইবেন।
ওহো।
আমি বেশি
কষ্ট, এই বাবুটার জন্য কষ্ট লাগতেছে। এমনিতে কি আপনাদের ঘর বাড়ি আছে?
না ভাই, আমার জায়গা ছিল, আমার বোন চাল কইরা জায়গা লইয়া লইছে, জায়গা লইয়া
এখন এই রাস্তায় রাস্তায় বাবুটারে নিয়েই থাকেন, হ্যাঁ? এখনো খাওয়া দাওয়া হয় না কিছু?
মা বাপ থাকলে ভাই রোড জগতে থাকা লাগে।
এটা কি আপনার আপন ভাই?
আপন ভাই।
ইস। ভাই, তুমি এই বিরিয়ানিটা এখন খাইবা, আর তোমার আম্মুরে দিতেছি 100 টাকা, হ্যাঁ? পরে তুমি এটা রাত্রে তোমরা আপনারা আবার খায় নেন কিছু, হ্যাঁ? নেন। কি? নেন আপু, নেন এটা। নেন। হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ? ছবি তুলতাম একটা। এটা, হ্যাঁ? ঠিক আছে, নাও। তা আমার যতটুকু সামর্থ্য গুলো যাচ্ছে আমি অতটুকু করতেছি। দোয়া করবা আমার জন্য, এটাই আমার চাওয়া। আর বাবুটারে আমি দেখাম, বুঝছো? নেক্সট টাইম আবার বাবুটারে দেখে দেন, বাবুটার লেগে খুব মায়া লাগছে আমার। বাবু, আসি মামা, ভালো থেকো তুমি, হ্যাঁ?
টাটা।
আর